আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সুরা হজ্জ 67 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি প্রত্যেক জাতির জন্য ইবাদতের নিয়ম কানুন নির্ধারণ করে দিয়েছে, অর্থাৎ ইবাদত পদ্ধতি। সুতরাং তারা যেন তোমার সাথে তর্ক বিতর্ক না করে, আর তুমি তোমার রবের দিকে আহ্বান করো, নিশ্চয়ই তুমি সরল পথেই রয়েছ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু শব্দ ব্যবহার করেছেন, সেটা হলো যে লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান হুম নাসিকু। এখানে মানসাক যে শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা হলো ইবাদত পদ্ধতি, এবং প্রতিটা উম্মতের জন্য কিন্তু ইবাদত পদ্ধতি ভিন্ন রকম ছিল তাদের ওই সময়ের প্রেক্ষাপটে। এখানে যে মানসাক শব্দটা ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু শরীয়ত শব্দটা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ইবাদত পদ্ধতি। প্রত্যেক নবীর উম্মতের জন্য ইবাদত পদ্ধতি ভিন্ন ভিন্ন এবং সুনির্দিষ্ট শরীয়ত এবং এই ইবাদত পদ্ধতি নির্ধারণ করা ওই সময় যে প্রচলন ছিল, যে পরিবেশ ছিল, সেই পরিবেশের উপরে ভিত্তি করেই কিন্তু এগুলি আল্লাহ পাক করেছেন এবং আল্লাহ পাক এগুলি করে থাকেন। সেই উম্মতের যে যেমন তাওরাত ছিল, ইনজিল ছিল এবং বিভিন্ন রকমের সহিফা ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম সহ বিভিন্ন রকমের সহিফা ছিল। এইগুলি ধারাবাহিকভাবে আল্লাহ পাক যেহেতু রাসূলদের মাধ্যমে এগুলি সংশোধন করেছেন এবং নাজেল করেছেন, সুতরাং এটা আল্লাহ পাকেরই কিভাবে করবেন সেটা তার বিষয় ছিল। শেষ যে নবী, সেখানে এসে কিন্তু তিনি ইবাদত পদ্ধতি সম্পূর্ণ করেছেন এবং এটা কিন্তু আমরা কোরআনে পাই। এখানে নাসেক যে শব্দটা, সেটা হলো যে ইবাদতের স্থান। অন্যান্য উম্মতে কিন্তু ইবাদতের স্থান ছিল একটা নির্দিষ্ট গণ্ডির ভিতরে, অর্থাৎ ইবাদত গাহ। কিন্তু আমাদের এই উম্মতেই কিন্তু পুরো জমিনকেই ইবাদতগাহ বানিয়ে দিয়েছেন এবং প্রতিটি উম্মতের জন্য কিন্তু শুধু আম্বিয়া আলাইহিস সালামরাই দাওয়াতের কাজ করত, কিন্তু আমাদের এই শেষ নবীর উম্মতেরা কিন্তু নিজেরাই দাওয়াতের কাজ করে থাকেন।
নবীদের কাজ তারাই করে থাকেন। সুতরাং এটাও কিন্তু আমাদের একটা বড় রকমের পাওয়া, যেহেতু আখিরি নবী চলে গেছেন, ওনার পরে আর কোনো নবী আসবেন না, সুতরাং এই কাজটা তো কারো না কারোকে করতেই হবে। আল্লাহ পাক এই জন্য রাসূলের মাধ্যমে এই কথাগুলি বলে দিয়েছেন। আর এরপরে যে বিষয়গুলি আসছে এগুলি নিয়ে তর্ক করা যাবে না, তর্কে লিপ্ত হওয়া যাবে না। এবং আমাদের কিন্তু আর এই জন্যই আয়াতের শেষের অংশে আল্লাহ পাক বলেছেন যে আপনি তাদেরকে আপনার রবের দিকে ডাকুন, আপনি তো সরল পথেই প্রতিষ্ঠিত। এখানে সরল পথ, মুক্তির পথ, তাইফা মনসুরা, আল নাজা, আল নাজিয়া, এই যে শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি, এগুলি কিন্তু আগের থেকেই চলে আসছে। সুতরাং এই যে মুক্তির পথগুলো, এগুলি কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের মাধ্যমে এগুলি বিধিবিধানগুলি এগুলি তাওয়াতুরের সাথে চলে আসছে। সুতরাং মুসলমানদের সাথে এদের একটা গভীর একটা সম্পর্ক আছে। হালাল হারাম এই বিষয়গুলি কিন্তু একটা জড়িত আছে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু তাআলা যে নিয়ম পদ্ধতি নির্ধারণ করে দিয়েছেন, সেই নিয়ম পদ্ধতি কিন্তু নবীদের ব্যাপারে ভিন্ন ভিন্ন ছিল। তৌহিদগত বিষয় না, কিন্তু তৌহিদ কিন্তু একই ছিল, এক আল্লাহর ইবাদত করা এবং তার কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করা, তার ফেরেশতাদের উপরে, তাকদীরের উপরে, এই যে বিষয়গুলি, বেসিক যে বিষয়গুলি, এগুলি কিন্তু একই ছিল। কিন্তু তারা কিভাবে নামাজ আদায় করবে, কিভাবে রোজা রাখবে, কিভাবে মানুষের সাথে দাওয়াতের কাজ করবে, এবং আম্বিয়াদের কিছু নিয়মকানুন ছিল যেগুলি ভিন্ন ছিল। এবং শেষ মতো ওমা আলাইনা ইল্লাল বালাগ, জাযাকাল্লাহু খাইরান ওয়া আহসানুল জাযা।